সাধারণত পথের ধর্মই হচ্ছে এগিয়ে যাওয়া, তবে সব পথে কিন্তু গন্তব্যে যাওয়া নিরাপদ নয়। কিছু পথ অপরূপ সুন্দর, কিছু পথ ভঙ্গুর, কিছু পথ আবার খুবই বিপজ্জনক। এই বিপজ্জনক রাস্তা দিয়ে নিজ গন্তব্যে পৌঁছানো অনেকটা ভাগ্যের ব্যাপার, কেননা এসব রাস্তায় যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর 5টি ভয়ঙ্কর রাস্তা নিয়ে। The Atlantic Ocean Road, Norway. বর্তমানে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রোডটি হচ্ছে নরওয়ের আটলান্টিক ওশেন রোড। নরওয়ের সমুদ্রের মাঝখানে বেশ কয়েকটি দ্বীপকে জড়িয়ে 8.5 কিলোমিটার সেতুটি আটলান্টিক ওশেন রোড নামে পরিচিত। মোট 8টি সেতুর সমন্বয়ে তৈরি এই রাস্তাটি। 1983 সালের 1 আগস্ট আটলান্টিক ওশেন রোড নির্মাণের কাজ শুরু হয়। রাস্তাটি তৈরি হতে সময় লাগে প্রায় 6 বছর। নির্মাণে ব্যয় হয় 122 মিলিয়ন নরওয়েজিয়ান ক্রন বা 124 কোটি টাকা। 1989 সালের 7 জুলাই জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত হয় রাস্তাটি। নির্মাণের সময়ই কমপক্ষে 12টি সামুদ্রিক ঝড় আঘাত হানে। সাগর একটু উত্তাল হলেই এই রোডে চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। ঝড়ের সময় এই রাস্তা হয়ে দাঁড়ায় মরণ ফাঁদ। যত ভয়ঙ্করই হোক না কেন, তবুও পর্যটকদের বেশ পছন্দের জায়গা এটি। South Yungas Road, Bolivia. বলিভিয়ার 69 মাইল লম্বা ভীতিকর সাউথ ইয়াঙ্গাস রাস্তাকে বলা হয় ডেথ রোড বা মৃত্যুপথ। রাস্তাটি সংযোগ স্থাপন করেছে বলিভিয়ার লাপাজ থেকে করিকো পর্যন্ত। 1995 সালে আন্তঃ আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংক রাস্তাটিকে ওয়ার্ল্ডস মোস্ট ডেঞ্জারাস রোড নামে স্বীকৃতি দেয়। তবুও এই রাস্তায় চলাচল করতে হয়, কেননা বেশ কিছু গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এটি। অজস্র দুর্ঘটনায় প্রতি বছর অসংখ্য মানুষ মারা যায় ইয়াঙ্গাস রোডে। 2006 সালের এক পরিসংখ্যানে দেখা যায় প্রতি বছর এই রাস্তায় 300 থেকে 400 লোক মারা যায়। Vitim river crossing, Siberia. Vitim নদী লেনা নদীর একটি শাখা নদী, যা রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত।
1978 কিলোমিটার দীর্ঘ এই নদীর উপরে ভিতিম রিভার ক্রসিং নামের রেল ব্রিজটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ব্রিজগুলোর মধ্যে একটি। এই রেল ব্রিজটি 1870 ফুট লম্বা, তার মধ্যে পানির উপরে থাকে মাত্র 50 ফুট। সাইবেরিয়ার খুবই সরু এই ব্রিজটি দিয়ে একেবারে মাত্র একটি গাড়ি চলতে পারে। বছরের বেশিরভাগ সময়ই রাস্তাটি বরফে আচ্ছাদিত থাকে। শীতের সময় চারপাশ কুয়াশায় ঢাকা থাকে বলে তখন বিপদের আশঙ্কা বেড়ে যায়। The Shiari road, Bharat. ভারতের একটি দুর্গম রাস্তা শিয়ারি রোড। শিয়ারি থেকে ইশতিয়ারি যাওয়ার পাথুরে এই রাস্তাটি রীতিমতো বিপজ্জনক। বৃষ্টির সময় রাস্তাটি পিচ্ছিল হয়ে যায়, তখন যানবাহন চলাচল হলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তখন যানবাহন নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর। The Himalaya road, Nepal. নেপালের হিমালয় পর্বতমালায় আরোহণ করা যতটা কষ্টকর, তার চেয়ে বেশি কষ্টকর হিমালয় রোডে চলাচল করা। The Himalaya road খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। এই রাস্তা কখনো বরফে মোড়ানো থাকে, কখনো বা সড়কে পাহাড় থেকে ঝর্ণার পানি প্রবাহিত হয়। পাথর ও ইটের খোঁচায় পরিপূর্ণ থাকে রাস্তাটি। শীতকালে এই রাস্তায় তুষার পড়ে, পানিতে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। পথ চলায় সাবধান না হলে পিছলে পড়তে হবে হাজার ফুট নিচে।